অনিরুদ্ধ আর বাণী যখন গোডাউনে ফাইল আনতে আসে তখনই মৌলি বান্টিকে দিয়ে গোডাউনে আগুন লাগিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাণী অনিরুদ্ধের হয়ে রায়বাড়ির সবার কাছে বলে যে একবার সুযোগ দিতে অনিরুদ্ধ বাবুর, যাতে সে প্রমাণ করে দিতে পারে যে সে এই অন্যায় কাজ করেনি। তখন মৌলি, মৌলি খুব ভয় পেয়ে যায় আর মৌলি বলে, না দাদু, তুমি এই সব কিছু করবে না, যে অন্যায় করেছে সে তো শাস্তি পাবেই, তুমি এভাবে এভাবে সবকিছু অন্যরকম করে করতে পারো না। তখনই দেখা যায় যে বাণী বলে, দাদু আমি হাত জোর করে বলছি যে একবার মিস্টার চ্যাটার্জিকে সুযোগ দেওয়া হোক যে নির্দোষ প্রমাণ করে। মা তুমিও একটু বোঝাও না, তুমি বোঝাও, তাহলে হয়তো অনিরুদ্ধ বাবু এরকম কাজ করতে পারে না, তোমরা তো জানো। তখনই দেখা যায় পিনাকির পা ধরে বলে যে বড় বাবু, ছোট বাবু আপনি বলুন, আপনি আপনি একবার সুযোগ দিন। তখনই দেখা যায় যে মৌলি রেগে যায় বলে, বাণী কি করছো তুমি, আমার মম ড্যাডের কেন ছুটছো, তুমি ছোবে না, আমার মম ড্যাডকে তুমি ছোবে না। তখনই দেখা যায় ঈশানী রেগে যায় বলে, মৌলি এবার থাম, অনেক হয়েছে, তোকে এত বাড়াবাড়ি কে করতে বলেছে, তোকে এত বাড়াবাড়ি কেউ তো করতে বলেনি। তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু বিবেচনা করে অনিরুদ্ধর আগের সব কথা মনে করে এখন আমি অনিরুদ্ধকে একবার সুযোগ দিচ্ছি, আমি কাউকে কিছু না জানিয়ে পারমিশন দিচ্ছি যে সেই ফাইলগুলো খুঁজে বের করতে। তখনই দেখা যায় বাণী বলে, দাদু অনেক ধন্যবাদ মিসেস চ্যাটার্জি, এবার চলুন। তখনই অনিরুদ্ধ বলে, এইটুক সময়ের মধ্যে কি আমরা এটা পারবো? তখনই মৌলি বলে, দাদু এটা কি করলে, দাদু তুমি এরকমটা করতে পারো না, তুমি তুমি এটা এটা কিন্তু আমাদের কোম্পানির বাইরের নিয়ম। তখনই দেখা যায় যে বাণী বলে, একবার সুযোগ দেওয়া হোক না, তাহলেই প্রমাণ করে দেওয়া যাবে যে অনিরুদ্ধবাবু এসব কাজ করেনি। আমি আমার পুরোপুরি বিশ্বাস আছে যে মিসেস চ্যাটার্জি এরকম কাজ করতে পারে না। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, তোমার বিশ্বাসে কি এসে যায় এখানে, তুমি নিজেকে কি মনে করো বলো তো, তুমি নিজেকে অনেক বড় মনে করেছো যে তুমি এখানে এসে বলবে আর সবাই তোমার কথা শুনবে, তুমি কে হও এবারে যে তোমার কথাই সবাই শুনবে? তখনই দেখা যায় যে দাদু বলে ওঠে, নয়ন এবার থামো, অনেক হয়েছে, আমি তো আমি তো অনিরুদ্ধকে একবার সুযোগ দিচ্ছি। তখনই মৌলি বলে, না দাদু তুমি এমনটা করবে না, একদম করবে না। তখনই দাদু বলে ওঠে, মৌলি এবার থামো, আমি যে ডিসিশন নিয়েছি সেটা তো নিয়েছি, এর বিরুদ্ধে তুমি কিন্তু যাবে না। তখনই নয়ন তারা বলে ওঠে, মৌলি দিদিভাই এখন একটু চুপ করো, একটু মাথাটা ঠান্ডা করো, এবার উত্তেজিত হবে না। তখনই দেখা যায় দাদু বলে, নয়ন তোমার নাতনিকে বোঝাও, না হলে কিন্তু খুব খারাপ হবে, কারণ আমার উপর দিয়ে এখনো কথা বলার পারমিশন আমি ওকে দিইনি। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, চিন্তা করো না, আমি দেখছি ব্যাপারটা, মৌলি দিদি ভাই এভাবে মাথাটা গরম করো না। এরপর বাণী অনিরুদ্ধকে বলে, মিসেস চ্যাটার্জি এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার সময় আমাদের হাতে নেই, এখান থেকে যেতে হবে। তখনই অনিরুদ্ধ বলে, ঘড়ির টাইমটা দেখেছো বাণী? তখন বাণী বলে, সেটা পরে দেখা যাবে, এবার আমাদের ওখানে যেতে হবে, প্রমাণ খুঁজতে হবে। এরপরে যখন ওরা চলে যায় তখন মৌলি বলে, এটা কি করলে গ্র্যান্ডমাম, ওরা যদি প্রমাণ পেয়ে যায়? তখনই নয়নতারা বলে ওঠে, ঘড়িতে কত বাজে দেখেছো?
এই কয়েক ঘন্টার মধ্যে ওরা ফাইল খুঁজে পাবে না। কোথায় ফাইল আছে ওরা কি সেটা জানে? এর আগে তোমাকে সবকিছু খুঁজে বের করতে হবে। তখনই মৌলি বলে, হ্যাঁ ঠিক বলেছো রে গ্র্যান্ডমম, আমাকেই সবকিছু খুঁজে বের করতে হবে। আমি যে করে হোক খুঁজে বের করবই। আমি অনিরুদ্ধকে জিততে দেবো না, কিছুতেই জিততে দেবো না। ও আমাকে কষ্ট দিয়েছে। এরপরে অন্যদিকে দেখা যায় অনিরুদ্ধ আর বাণী গোডাউনে যাওয়ার জন্য বাইরে এসে আর বাইরে এসে সেখানে রওনা দিয়ে দেয়। এরপরে বাণী বলে, চিন্তা করবেন না মিস্টার চ্যাটার্জি, আমি আছি, আমি আপনার সঙ্গে আছি, আমি আপনাকে অবিশ্বাস কখনো করিনি। আমি জানি আপনি আপনি প্রমাণ করে দিতে পারবেন, আপনি একদম চিন্তা করবেন না আর এত ভেঙে পড়বেন না। এরপরে অন্যদিকে দেখা যায় মৌলি ম্যানেজারকে ফোন করে আর বলে যে সেই কপিটা কোথায়, ফাইলের কপিটা তো কোথায় রেখেছেন? তখনই ম্যানেজার ওপার থেকে বলে, ম্যাডাম এটা আমি জানি না, এটা কোন গোডাউনে আছে তাও বলতে পারবো না। তখনই মৌলি বলে, বলতে পারবো না মানেটা কি? বলতে পারবো না, এটা খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে পুড়িয়ে দিতে হবে, কারণ ওটা ওটা যদি একবার অনিরুদ্ধ পেয়ে যায় তাহলে আমার সবকিছু নষ্ট হয়ে যাবে, আমার প্ল্যান নষ্ট হয়ে যাবে, আমি এটা কিছুতেই হতে দিতে পারি না। যদি খুঁজে বের করতে না পারেন তাহলে কিন্তু চাকরি থাকবে না, আমি বের করে দেবো। এরপরেই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, মৌলি দিদি ভাই একটু মাথাটা ঠান্ডা করে ভাবো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। এরপরে দেখা যায় অনিরুদ্ধ আর বাণী গোডাউনে এসে ফাইল খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই ফাইল খুঁজে পাচ্ছিল না অনিরুদ্ধ। তখন বাণী বলে, অনিরুদ্ধ বাবু পেয়েছেন? তখনই অনিরুদ্ধ বলে, না, এখানে তো কয়েকটা গোডাউন আছে, আমি কোথায় খুঁজবো, কোথায় রেখেছি ওই ফাইল আমি তো নিজেও জানি না। তখন বাণী বলে, এতটা এতটা উত্তেজিত হবেন না, আপনি পারবেন, একটু মনে সাহস রাখেন, আপনি অন্যায় করেননি, তাহলে তাহলে আপনার সঙ্গে ঠাকুর অন্যায় করবে না, আমার এই বিশ্বাস আছে ঠাকুরের প্রতি। তখনই অনিরুদ্ধ বলে, সেটাই যেন সত্যি হয়, কিন্তু এখানে নেই, এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে। তখনই বাণী বলে, আর কোথায় যাবেন? তখনই অনিরুদ্ধ বলে, অন্য গোডাউনে যেতে হবে, যেখানে পাবো সেখানেই যেতে হবে, কারণ আমাদেরকে তো খুঁজে বের করতে হবে কোথায় রেখেছি, কারণ এ তো এক জায়গা না যে আমি এক জায়গায় এসে পুরোপুরি খুঁজলাম। এই জন্যই তো বাণী বলেছিলাম এটুক সময়ের ভিতরে আমি খুঁজে বের করতে পারবো। এরপরে দেখা যায় অন্যদিকে মৌলি বান্টিকে বলে, আমি জানি ওই ফাইল কোথায় আছে, ওই গোডাউনে আগুন লাগাতে হবে। তখনই বান্টি বলে, আমার দিকে এভাবে বলছেন কেন, আমি কি করব? তখনই দেখা যায় মৌলি বলে, কি করবে মানে তুমি তো করবে, তুমি আগুন লাগাবে। তখনই দেখা যায় যে বান্টি বলে ওঠে, না না আমি এসব কিছু পারবো না, আমি আমি আগুন টাগুন লাগাতে পারবো না, আমি এটা কিছুতেই পারবো না। তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, এই যে এই যে বান্টি, নয়নতারা যদি একবার ধরে তাহলে কিন্তু আস্ত রাখবে না, আমার মৌলি দিদিভাই যা বলেছে তা করতে হবে। তখনই বান্টি বলে, এটা কি বলছেন ঠাম্মি, আমি এটা করতে পারবো না, আমি ধরা পড়ে গেলে পুলিশের হাতে মার, না না আমি পারবো না। তখনই নয়নতারা বলে ওঠে, তাহলে আমি যদি ধরি তখন কি হবে? সোনামণি, আমি যা বলেছি তা তা করতে হবে, মিষ্টি করে তুমি একটু আগুন লাগিয়ে দিয়ে এসো তো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই মৌলি হেসে বলে, একদম ঠিক কথা বলেছো গ্র্যান্ডমম, আমাদেরকে যে করেই হোক ফাইলের ওই গোডাউনটায় আগুন লাগিয়ে দিতে হবে। অনিরুদ্ধ যাওয়ার আগেই যদি গোডাউনে আগুন লাগিয়ে সব পুড়ে যায় তাহলে অনিরুদ্ধ প্রমাণ করতে পারবে না, আর আর কিছুই করতে পারবে না। আর তারপরে ওকে পুলিশে অ্যারেস্ট করে নিয়ে গেলে আমি ওকে বাঁচাবো, এই মৌলি রায়ের কাছে ওকে হেল্প চাইতে হবে, আর আমি বলবো বাণীকে ছেড়ে দিয়ে আমাকে বিয়ে করলে আমি ওকে ছাড়িয়ে নিয়ে আসবো। প্ল্যানটা কেমন হয়েছে গ্র্যান্ডমাম? তখন নয়নতারা বলে ওঠে, অনেক সুন্দর হয়েছে, মিষ্টি করে প্ল্যান করেছো। তখনই অন্যদিকে দেখা যায় বান্টি গোডাউনে আগে পৌঁছা যায়, আর সেখানে গিয়ে সেখানে আগুনে পোড়ানোর সবকিছু প্রস্তুতি করতে থাকে। আর তখনই সেখানে অনিরুদ্ধ আর বাণী চলে আসে। অনিরুদ্ধকে দেখে বান্টি একটু লুকিয়ে পড়লে অনিরুদ্ধ ভিতরে চলে গেলে তখন বান্টি আবারও বাইরে আসে, এসে আবারও তার কাজ শুরু করে দেয়। যে করে হোক সে আগুন লাগিয়ে আজকে পুড়িয়ে দেবে, কারণ মৌলি বলেছে বলে কথা। এরপরে অনিরুদ্ধ আর বাণী ভিতরে গিয়ে ফাইল খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই ফাইল খুঁজে পাচ্ছিল না। অনিরুদ্ধ জানে না যে ফাইলটা কোথায় আছে, কি করে অত তাড়াতাড়ি খুঁজে বের করবে। এরপরে দেখা যায় বান্টি আস্তে করে একটা রশিতে তেলে দিয়ে ওখান দিয়ে জানালার ভিতর দিয়ে ভিতরের দিকে দিয়ে দেয় যে ওটাই আগুনে ধরিয়ে দেবে। এরপরে যখনই রশিটা ভিতরে চলে যায় তখনই দেখা যায় যে বান্টি রশির মাথায় আগুন লাগিয়ে দেয় আর আগুনটা ভিতরে চলে যায়, ওর পরে জানালাটা আটকে দেয়। এরপরে দেখা যায় যে বাণী ফাইল খুঁজতে খুঁজতে বলে, কিসের যেন একটা গন্ধ পাচ্ছি মিস্টার চ্যাটার্জি, আমি বুঝতে পারছি না কিসের গন্ধ। অন্যদিকে বান্টি বলে যে যাক, ভিতরে তো চলে গেছে, যদি অনিরুদ্ধর কিছু হয়ে যায়, অনিরুদ্ধ চ্যাটার্জি যদি কিছু হয়ে যায় তাহলে তো মৌলি ম্যাডাম আমাকে ছেড়ে দেবে না, এখন কি করব? ওখানে গেলেও বিপদ, না গেলেও বিপদ, আমি কি করবো আমার মাথাতেই যাচ্ছে না। অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ আর বাণী আগুন লাগা দেখে খুব ভয় পেয়ে যায়। তখন অনিরুদ্ধ বাণীকে বলে, বাণী এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার সময় আমাদের নেই, এখান থেকে বেরোতে হবে, নিজেদেরকে আগে বাঁচাতে হবে। তখন বাণী বলে যে এটা আমি আগে খুঁজে নিই। এরপরে দেখা যায় ফাইল খুঁজতে থাকে অনিরুদ্ধ আর বাণী। তখন অনিরুদ্ধ দরজা খুলতে এলে দরজাটা লক দেখে অনিরুদ্ধ খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে অফিসে ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসারও চলে আসে, আর সেখানে দাদু, পিনাক্ষী আর মৌলিও থাকে। তখনই ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার বলে ওঠে, কোথায় কোথায় অনিরুদ্ধ চ্যাটার্জি, ওনাকে ডাকুন, উনি তো আজকে প্রমাণ করে দেওয়ার কথা। যে মিস্টার রায় আপনি ডাকছেন না কেন, ডাকুন। তখনই দেখা যায় যে পিনাকি বলে, আপনি চিন্তা করবেন না অফিসার, আমি এখনই ফোন করছি, দেখছি ও কোথায়। কিন্তু ফোনটা লাগছিল না। তখনই অফিসার বলে ওঠে, এবার কিন্তু সত্যি খুব খারাপ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আর ছেড়ে দিচ্ছি না, আমরা আপনাদের কোম্পানির ভালোটা ভেবেই এতক্ষণ চুপ করেছিলাম, কিন্তু এখন আর করতে পারছি না। আমরা জানি অনিরুদ্ধ বা চ্যাটার্জি গা ঢাকা দিয়ে আছে, সে লুকিয়ে পার পাবে ভাবছে, কিছুতেই পাবে না, কারণ আমরা এখন থানায় গিয়ে কমপ্লেন করব, তখন কিন্তু আমাদের উপরে আর দোষ দিতে পারবেন না। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধ ভিতরে থাকাতে খুব ভয় পেয়ে যায় যে যদি অনিরুদ্ধ চ্যাটার্জির কিছু হয়ে যায় মৌলি ম্যাডাম আমাকে আস্ত রাখবে না, কিন্তু কি করব, কিছু তো করতে পারছি না। তখনই মৌলি বান্টিকে ফোন করে আর বলে কাজটা শেষ হয়েছে। তখন ওভার থেকে বান্টি বলে ওঠে, হ্যাঁ মৌলি ম্যাডাম আমার কাজ শেষ হয়ে গেছে।
সব পুড়ে ছাই হয়ে গেছে, আপনি আর চিন্তা করবেন না। তখনই মৌলি ফোনটা কেটে দিয়ে বলে, সবকিছু শেষ, অনিরুদ্ধ কিছুতেই প্রমাণ করতে পারবে না যে এই সবকিছু মিথ্যা, কিছুতেই আমি সেগুলো করতে দেব না। এরপরে দেখা যায় অন্যদিকে ভিতরে বাণী ফাইল খুঁজতে গিয়ে আগুনের আঁচ লেগে যায় হাতে, আর বাণী চিৎকার করে ওঠে। তখনই অনিরুদ্ধ বাণীকে ধরে বলে, বাণী কিছু হবে না, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। তখনই অনিরুদ্ধ আর বাণী বাইরে চলে আসে। তখন এটা দেখে বান্টি একটু অবাক হয়ে আবার খুশি হয়ে যায় যে যাই যাই হোক অনিরুদ্ধ চ্যাটার্জির কিছু হয়নি, তাহলে মৌলি ম্যাডাম আমাকে অন্তত আর কিছু বলতে পারবে না। যদি অনিরুদ্ধ চ্যাটার্জির কিছু হয়ে যেত তাহলে আমাকে আস্ত রাখতো না ওই মৌলি ম্যাডাম, ওই এতটা ডেঞ্জারাস একটা মেয়ে আমাকে পুরোপুরি মেরেই ফেলতো। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ বাইরে এসে বাণীকে বলে, অনেকটা আঘাত লেগে গেছে না বাণী, দাঁড়াও একটু জল এনে তোমাকে জল দিচ্ছি। এরপরে সিকিউরিটি গার্ডকে জল আনতে বলে। এরপর সিকিউরিটি গার্ড যখন জল নিয়ে আসে তখন বাণীর হাতে লাগিয়ে দেয় জল। এরপরে দেখা যায় বাণী বলে, আপনারও তো এই যে এখানে লেগেছে, আমার শাড়ির আঁচলে আপনি জল ঢেলে দিন। এরপর অনিরুদ্ধ জল ঢেলে দিলে সে শাড়ির আঁচল ভিজিয়ে তো অনিরুদ্ধর পোড়া জায়গায় দিয়ে দেয় আর বলে, মিস্টার চ্যাটার্জি আপনার কিচ্ছু হবে না, অনেক জ্বালা পোড়া করছে না। এটা দেখে তখনই দেখা যায় যে বান্টি বলে, যাই হোক অনিরুদ্ধ চ্যাটার্জির হাতে তো কোনো ফাইল নেই, তার মানে কিছু আনতে পারেনি, তাহলে মৌলি ম্যাডাম খুশি হবে, আমি বেঁচে গেছি, মৌলি ম্যাডাম আমাকে অন্তত আর কিছু বলতে পারবে না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, বাণী আমার জন্য তোমার অনেক কষ্ট হলো আজকে না? তখনই দেখা যায় বাণী বলে, মিস্টার চ্যাটার্জি আপনার জন্য এটুকু আমি করতেই পারি, আপনার যদি কিছু হয়ে যেত। তখনই বাণী অনিরুদ্ধ বলে ওঠে, বাণী আমার কিছু হতো না, কিন্তু তোমার কিছু হয়ে গেলে প্রিন্সেসের কে দেখতো, প্রিন্সেসের কি হতো? তখনই দেখা যায় যে বাণী বলে ওঠে, কেন আমি ছাড়া তো আপনি আছেন, আপনি আমার মামামকে দেখে রাখতেন, আমি সেটা জানি। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে চলবে না, চলো আমরা এখন এখান থেকে চলে যাই। তখনই দেখা যায় যে বাণী বলে, ওই যে নিচে যে ফাইলগুলো পড়লো না, এই ফাইলগুলো নিয়ে যাই, আমরা যেতে যেতে একটু আপনি দেখে নেবেন যে এটাই সেই ফাইল নাকি, শেষ চেষ্টা একবার করে দেখি না। তখনই অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে, তোমার কথা রাখার জন্য আমি তাহলে এই ফাইলগুলো নিয়েই যাচ্ছি। এরপরে অনিরুদ্ধ ফাইলগুলো নিয়ে এরপরে অন্যদিকে দেখা যায় যে অফিসে ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার বলে ওঠে, আমরা আর সময় নষ্ট করতে পারছি না মিস্টার রায়, আমি অনেক সময় দিয়ে ফেলেছি, এবার আমাদের যেটা ডিসিশন মনে হবে সেটাই করব। এরপরে দেখা যায় যখনই ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার ওখান থেকে চলে যেতে যায় তখনই অনিরুদ্ধ এসে থামিয়ে দেওয়ার বলে, কোথায় যাচ্ছেন, আমি চলে এসেছি, আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। তখনই মৌলি অনেক অবাক হয়ে যায় যে অনিরুদ্ধ এতটা জোর গলায় কিভাবে কথা বলছে। তখনই ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার বলে, এত দেরি হলো কেন, আপনাকে যত সময় দিয়েছিলাম তার থেকে বেশি সময় নিয়ে ফেলেছেন। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, হ্যাঁ সময় নিয়ে ফেলেছিলাম। তখনই পিনাক্ষী বলে ওঠে, অনিরুদ্ধ এ কি পরিবেশ হয়েছে তোমার, এত নোংরা কেন, কি হয়েছিল? তখনই অনিরুদ্ধ বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আমি একটা অ্যাক্সিডেন্ট হয়ে করেছিলাম, এই জন্য এমনটা হয়েছে। এরপরে দেখা যায় যে মৌলি এগুলো দেখে খুব ভয় পেয়ে যায় যে অনিরুদ্ধ এত জোর গলায় কথা বলছে, হয়তো তাহলে অনিরুদ্ধ প্রমাণ নিয়ে এসেছে, এখন কি করব। এরপরেই দেখা যায় যে পিনাকি বলে, অনিরুদ্ধ চুপ করে আছো কেন, কোনো প্রমাণ খুঁজে পেয়েছো? তখনই দেখা যায় যে ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার বলে, আমরা এসব নাটক দেখতে পারবো না, যে আপনি এই গল্প এসে বলবেন যে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন, আপনাকে আরো সময় লাগবে, আমরা আপনাকে আর সময় দিতে পারবো না। তখন মৌলি বলে, একদম ঠিক কথা বলেছেন। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, আমি আপনাদের কাছে কি সময় চেয়েছি? তখনই পিনাকি বলে, তাহলে কি প্রমাণ প্রমাণ পেয়েছো, কি ফাইল পেয়েছো? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, আমি এখন বলতে চাই না, আমি কিছু দেখাতে চাই। তখনই দেখা যায় যে পিনাক্ষী বলে ওঠে, তাহলে দেখাও, এখানে দাঁড়িয়ে আছো কেন? ওনারা তো অনেকক্ষণ যাবত এখানে বসে আছে, তোমাকে তোমার জন্য অপেক্ষা করছিল। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, হ্যাঁ, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আমার জন্য আপনারা অনেকক্ষণ বসেছিলেন। এরপরেই দেখা যায় যে ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার বলে, এত কথা ভালো লাগছে না, আপনার আপনি প্রমাণ দেখাতে চেয়েছেন, প্রমাণ দেখান। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ ফাইলগুলো বের করে টেবিলের সামনে রেখে দেয় বলে, আপনারা এটা মিলিয়ে নেন, এটা এই এক বছরের প্রত্যেকটা হিসেব এখানে আছে। তখনই দেখা যায় ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার গুলা ওই ফাইল চেক করে দেখে যে হ্যাঁ, এই ফাইলটা ঠিক আছে। তখনই বলে যে এখানে তো ঠিক আছে, কিন্তু আগে যেগুলো দেখেছিলাম সেগুলো তো ঠিক ছিল না, সবকিছু গরমিল ছিল। তখনই দেখা যায় দাদু বলে ওঠে, এখানে আমার সইও আছে, এটাই হলো অরিজিনাল, আগেরটা হলো ডুপ্লিকেট। তখনই দেখা যায় ম্যানেজার এগুলো দেখে খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই মৌলি ম্যাডাম এত একটা নোংরা কাজ করবে আমি ভাবতে পারিনি, এই ম্যাডামের জন্য আমারও অনেক খারাপ লাগছে, এই ম্যাডাম আমাকে দিয়ে এত বড় নোংরা কাজ করিয়েছে। আমি জানি অনিরুদ্ধ স্যার অনেক ভালো একজন মানুষ, ওনার সঙ্গে কোনো খারাপ কিছু হবে না, ঠাকুর ওনার সঙ্গে আছে, আর উনি যেরকম বাণী ম্যাডামের মতো একজন স্ত্রী পেয়েছে, তাই ওনাকে আর কেউ কখনো ক্ষতি করতে পারবে না, আমি জানি। এরপরেই দেখা যায় যে দাদু বলে ওঠে, তাহলে আপনার এরকম একটা ভুল কাজ করলেন কিভাবে অফিসার? তখনই দেখা যায় পিনাকি বলে ওঠে, হ্যাঁ, আপনাদের কাছ থেকে এরকমটা আমি আশা করিনি, আপনারা এরকম কাজ করতে পারলেন কি করে? তখনই অফিসার বলে ওঠে, দেখুন আমাদের আমাদের হয়তো কোথাও ভুল হয়েছে, এজন্য এমনটা হয়েছে। তখনই পিনাকি বলে ওঠে, আপনাদের এইটুকু ভুলের জন্য আমাদের কোম্পানির কত বড় ক্ষতি হচ্ছিল দেখতে পাচ্ছেন, আপনাদের আপনাদের কারণে আমাদের কোম্পানির নাম খারাপ হলো। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, শুধু ওনাদের দোষ দিলে তো হবে না, আমার মনে হয় এটা একটা চক্রান্ত, এটা একটা প্ল্যান করে আমাকে ফাঁসানোর জন্য করা হয়েছে। কে বা কারা করেছে তারা, তাদের তো আমি খুঁজে বের করবোই, কারণ তারা আমাকে মারার চেষ্টাও করেছে, এই ফাইল পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এই যে আঙ্কেল, আমি যখন ওই গোডাউনে গিয়েছিলাম ফাইল আনতে, তখন সেখানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। বাড়ি যদি সময় মতো এই ফাইলগুলো না বাঁচাতো তাহলে হয়তো আমি প্রমাণও দেখাতে পারতাম না, তাহলে সবকিছু শেষ হয়ে যেত। একমাত্র বাণীর জন্য আজকে আমি প্রমাণ করে দিতে পারলাম আমি নিজেকে যে আমি নির্দোষ। তখনই মৌলি এগুলো কথা শুনে বলে যে বান্টিকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, ওকে একটা কাজ দিয়েছি সেই কাজটা সম্পূর্ণ করতে পারিনি, একবারে একটা খারাপ একটা ছেলে, আমি আগে বাড়িতে আসি, তারপরে ওকে দেখে নেব। এরপরে দেখা যায় দাদু অনিরুদ্ধের কাছে ক্ষমা চায় বলে, অনিরুদ্ধ আমাকে ক্ষমা করে দিও, না জেনে তোমাকে অনেক কথা শুনিয়ে ফেলে। তখনই অনিরুদ্ধ বলে, আমার পরিবার যদি আমার পাশে থাকে তাহলে আমার কেউ ক্ষতি করতে পারবে না।
হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।